হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। লাভ ডক্টর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। কিছুদিন আমি ভিডিও আপলোড করিনি, বাট আজকে ভিডিও যেটা আপলোড করছি সেটা হচ্ছে আপনাদের সঙ্গে আমি দারুণ কিছু শেয়ার করতে চলেছি। যেটা হচ্ছে আপনি যদি কোথাও প্রেম করেন তাহলে তো আপনার মনের ভিতরে এটা হতেই পারে যে ভাই প্রেম করছি কিন্তু গার্লফ্রেন্ডের সঙ্গে তো কিস করতেই হবে বা গার্লফ্রেন্ডের সাথে সেক্স করতে হবে। বাট আপনি যদি এটাই করতে চান, যদি আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে সেক্স করতে চান অথবা কিস করতে চান, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে। প্রচণ্ড গরমের ভিতরে আমি আপনাদের সামনে ভিডিও করছি, ফ্যান বন্ধ করে দিয়েছি, সামনে লাইট জ্বলছে, আর একটা না তিন তিনটে লাইট জ্বলছে। তো সেই ক্ষেত্রে অনেক কষ্ট হচ্ছে। আর জিম করার পরে হাতটা অনেক ব্যথা হয়ে গেছে, আমি নাড়াতে পারছি না। তো আপনারা একটু সলিউশন দিন কী করবো, হাতে প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। যাই হোক, এখন কথা হচ্ছে যে কীভাবে আপনি এই কাজগুলো করবেন, সম্পূর্ণ বিষয় আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বলবো। আর আপনি যদি এই স্টেপ বাই স্টেপ বিষয়গুলো জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট সলিউশন দেবো কী করতে হবে এবং কী কী করা উচিত। এটা নাম্বার ওয়ান ফার্স্ট পার্ট, এবং এরপরে পার্ট আসবে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সমস্ত ভিডিওর আমি পাঁচ নাম্বার পার্ট করে নিয়ে আসতে চাচ্ছি আপনাদের সামনে। তো আজকে ভিডিও নাম্বার ওয়ান পার্ট যেটা হচ্ছে আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে কীভাবে কিস করবেন, পরবর্তীকালে সেক্স করবেন। তো বাই বাই, চলো শুরু করি। আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমত আমি আপনাদের সামনে বলতে চাই, যদি আপনি আপনার গার্লফ্রেন্ডের সাথে প্রেম করেন, যদি প্রেম করার পরে আপনি সেই মেয়েটার সঙ্গে চাইছেন যে সে গিয়ে কিস করবেন, তো এই ক্ষেত্রে আপনাকে যে জিনিসটা করা উচিত সে জিনিসটা হচ্ছে আপনি আপনার গার্লফ্রেন্ডের কাছে যান, যাওয়ার পরে সিধাসিধি আপনি তাকে বলুন না তোমাকে খুব ভালো লাগছে বা তোমার ঠোঁটটি না আমার অনেক প্রিয়, আমি না একটু একটু একবারের জন্য স্পর্শ করতে চাই। বাট এটা যদি আপনি না পারেন বা আপনি সামনাসামনি যদি না পারেন, তাহলে আমার কাছে নাম্বার টু সলিউশন আছে। নাম্বার টু সলিউশন হচ্ছে আপনি আপনার গার্লফ্রেন্ডের কাছে কল করুন। কল করার পরে বলবো যে তোমার কাছে আমি একটা জিনিস চাই, তোমার কাছে আমি একটা জিনিস চাই, তুমি কি দেবে? মেয়েটা ভাববে যে আমার কাছে একটা জিনিস চাইছে কি, এবং তুমি বলবে সেটা অনেক দামি জিনিস, আমার কাছে কোটি টাকা দিলেও মনে হয় আমি পাবো না, তবে তোমার কাছে আমি চাই, ভালোবেসে আমি একটা জিনিস চাই। তখন সে মেয়েটা অবভিয়াসলি ভাববে যে তুমি তার সাথে সেক্স করতে চাচ্ছ। বাট এটা কিন্তু ভাবতে দিলে হবে না, সে ভাবছে ভাবুক না, কিন্তু এটা কিন্তু আমরা পুরোপুরি তাকে এটা ভাবতে দিতে পারি না। তাহলে আমরা এটা কি কী করবো? এই ক্ষেত্রে আমরা তাকে বোঝাবো যে না তুমি কিচ্ছু বলবো না, আমরা তাকে বলবো যে তুমি শুধু আমাকে বলো দেবে কি না। যখন মেয়েটা দেখবেন আপনার সঙ্গে এই কথা বলবে যে ইয়েস আমি তোমাকে দেবো, তখন তুমি বলবা জাস্ট জাস্ট ওয়ান, তুমি ফোনে আমাকে একটা কিস করো। এবং সেই মেয়েটা যদি আপনার সঙ্গে প্রথমত প্রেম করে, কেন গাড়মানি মেয়েরা ন্যাকামো ট্যাকামো গাড়মানি খুব চড়ে, চোদানি খুব ন্যাকামো চোদায় ওরা, ঠিক আছে, সেটা বিষয় না, যত যত ন্যাকামো করে করুক বিষয় না, তোমাকে কিস করতেই হবে, তোমাকে মেয়েটা কিস করতে হবে। আর এটার জন্য আপনাকে জাস্ট ফোনে ফার্স্ট টাইম আপনাকে কিস চাইতে হবে। যদি মেয়েটা দেখো যে কিস আপনি করতে চাইছে বলছেন, বাট সে মেয়েটা বলছে আমি পারি না, আমি জানি না, এর আগে করিনি, কিন্তু এর আগে অনেকের সাথেই করেছে, সেক্সও করেছে, কিন্তু হয়তো করেছে অথবা করিনি, সে বিষয়টা মেনে নিলাম, হয়তো কারোর সাথে করিনি, মেয়েটা ফার্স্ট টাইম আপনার সাথে রিলেশনে এসেছে, তো তখন জাস্ট আপনি শিখিয়ে দেবেন এইভাবে একটা কিস করো আমাকে। যখন সেই মেয়েটা আপনাকে কিস করবে তখন তুমি বলবা ওয়াও ওয়াও, এত মজায়, শুধু ফোনে কিস করলে তো এত মজা পাচ্ছি বা এত শান্তি পাচ্ছি, কি না কি আছে আমি জানি না। তোমার ভিতরে কি কোনো জাদু শক্তি বা মন্ত্র কিছু দিলে নাকি তুমি? মেয়েটা তোমার প্রচণ্ড খুশি হয়ে যাবে। এইভাবে তাকে অনেক পরিমাণে তাকে আপনাকে হ্যাপি ফিল করতে হবে এবং তুমি তাকে একটা জিনিস রিকোয়েস্ট করবা যে আমি তোমাকে এই কিসটা আমি আমার লাইফে একবার ফার্স্ট টাইম তোমাকে একবারই করতে চাই, তুমি দাও প্লিজ, না করবা না, আমি জানি তুমি না করবা না, আমি তোমার কাছে লাইফে একবারই চাই, সামনাসামনি একবার চাই, তুমি কবে করবো বলো। সেই মেয়েটা একদিন দুদিন পাঁচ দিন দশ দিন টাইম নেবে, যদি বলে না হবেই না, তবুও কন্টিনিউ আপনি প্রতিদিন একই কথা বলে যাবেন, বাট বেশি বলবেন না, দিনে একবার বলবেন কি দুবার বলবেন, তার বেশি বললে কিন্তু ব্রেকআপ হতে পারে। বাট আপনার যদি কিস করারই ইচ্ছা থাকে সে মেয়েটা, তাহলে এইভাবে বলুন যে একবার প্লিজ আমি তোমাকে একবার করতে চাই। আর প্রত্যেক দিন মোবাইলে একটা করে অন্তত কিস করবেনই, সামনাসামনি যদি নাও করেন মোবাইলে একবার সামনাসামনি করবেন। হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারান্টি সেই মেয়েটা আপনার সামনে কিস করতে রাজি হয়ে যাবে। অনেকে আমার কাছে এই বিষয়ে কমেন্ট করেছে, অনেক দিন ধরে কমেন্ট করছে এই বিষয়টা, প্রায় দু বছর ধরে আমার চ্যানেলে কমেন্ট আসছে, বাট আমি কোনো ভিডিও বানাইনি। ফাইনালি কিন্তু আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আর আজকে part number one, part number two খুব শীঘ্রই আসছে, কামিং সুন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে। তত সময় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন আমার এই ভিডিওটি, আর শেয়ার না করলে কিন্তু হবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।